সামাজিক কাজের পাশাপাশি সাংস্কৃতিক বিকাশের লক্ষ্যেও এক বিশেষ উদ্যোগ গ্রহণ করল raiganj এর একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার রাতে raiganj এর বন্দর শিববাড়ি সংলগ্ন ময়দানে এক মুঠো হাসির পরিচালনায় তাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। বিশেষত সমাজের পিছিয়ে পড়া শিশুরা যেন নিজেদের মেলে ধরতে পারে সেই লক্ষ্যে তাদের দিয়েও নাচ, গান, আবৃত্তির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও এলাকার মানুষেরাও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন এবং সংগঠনের সদস্যরাও নাটক মঞ্চস্থ করেন। এদিন সংস্কৃতি মনস্ক ব্যক্তিত্ব তথা প্রধান সূর্যোদয় চিলড্রেন্স হোমের অধ্যক্ষ পার্থ সারথী দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
raiganj এক মুঠো হাসির পক্ষ থেকে আজ রবীন্দ্র
নাম ও কি দায়িত্বে রয়েছে? আপনার নাম ও কি দায়িত্বে রয়েছে?
আমি পার্থ সারথী দাস, মূলত আমি সংস্কৃতি মনস্ক একজন ব্যক্তি, আর তথা আমি মূকবধির হোমের অধ্যক্ষ হিসাবে পদে আছি।
নজরুল সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করছি। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, raiganj এক মুঠো হাসি যে সংস্থা, তার পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন শিক্ষাদান করা হয়, অর্থাৎ আবৃত্তির শিক্ষাদান করা হয় এবং তার সাথে বিভিন্ন পড়াশোনা এবং অঙ্কন বিভিন্ন বিষয় এখানে শিক্ষাদান হয়ে থাকে।
এই অনুষ্ঠানে আমি নিজেকে যুক্ত করতে পেরেছি।
তো আপনারা raiganj এক মুঠো হাসির পাশে এবং সাথে থাকুন এই আশাই রাখছি।
এক মুঠো হাসি, যে সারা বছর ধরে এরা বিভিন্ন জনসেবামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে থাকে।
এই মুহূর্তে মঞ্চে আবৃত্তি পরিবেশনের জন্য ডেকে নিচ্ছি প্রসেনজিৎ সাহাকে।
ভীষণ ভালো লাগে যে যারা এই এক মুঠো হাসির সদস্য সদস্যা এবং যারা রয়েছে সারা বছর ধরেই আমি দেখি যে জনস্বার্থে যে সেবামূলক কাজগুলো করে চলেছে, প্রেরণা দেয়।
শুভ সন্ধ্যা সকলকে। শ্রীমতী সঞ্চালক, উপস্থিত অভিভাবক অভিভাবিকা এবং আমাদের এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা
আগামীতে এক মুঠো হাসির আরো সুদূর প্রসারী একটি কর্মকাণ্ড থাকবে এই আশা রাখি।
যারা সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি পরিবেশনের মাধ্যমে একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের দিয়েছেন।
এইটা প্রথম বছরের একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। যারা রয়েছে তারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে খুব কম সময়ের মধ্যে এটা করতে পেরেছে।
আর সর্বোপরি একমুঠো হাসি সমস্ত সদস্যবৃন্দ, বিশেষ করে শুভ্রা বসাক, কাকলি সাহা, এদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামীতে এরা বড় আঙ্গিকে অনুষ্ঠানগুলো সম্প্রচারিত করবে, যেখানে কচিকাঁচারা সত্যি আগামীর ভবিষ্যৎ। আমরা বলি শুভ্র প্রাণগুলি
আজকের রবীন্দ্র নজরুলকে নিয়ে যুগ্মভাবে যে সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করা হয়েছে,
অঙ্গনে আসুক, তাদের শিক্ষা দীক্ষার পাশাপাশি এই যে মননশীলতা, বোধ শক্তি এবং নিজের যে বেড়ে ওঠার যে ব্যক্তিত্ব, সেটা কিন্তু সঙ্গীত, কবিতা, গান, নৃত্য এগুলোর মধ্যে দিয়ে।
এটা আমাদের ছেলে মেয়েদের সুস্থ চিন্তা ভাবনা এবং প্রগতিশীল মানসিকতা বিকাশের ক্ষেত্রে খুবই উপযুক্ত।
রবীন্দ্রনাথ, নজরুল এ আমাদের হৃদয়ে, মনে, তনু মন প্রাণে জড়িয়ে আছে।
যাই হোক, কবিগুরু রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামকে আমার হৃদয় অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমি ছোট ছোট
সেই কচিকাঁচাদের মধ্যে এই এক মুঠো হাসি যে এদের নিয়ে প্রোগ্রামগুলো করছে, এটা অত্যন্ত অত্যন্ত ভালো একটা কর্মকাণ্ড। আমি আশা করি, অভিনন্দন জানাই যে এক মুঠো হাসি আগামীতে আরো ভালো কাজ করুক।
দুটি আবৃত্তি।
তবে সাংস্কৃতিক বিকাশের লক্ষ্যে সমাজের পিছিয়ে পড়া শিশুদের অগ্রসরের উদ্দেশ্যে যে সমস্ত কাজ মানুষ করে থাকেন তারা এই সমাজে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। রবিবারের এহেন উদ্যোগ অতি অবশ্যই প্রশংসার দাবি রাখে।
raiganj এর বন্দর এলাকার সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।